আর কে আছেন বলেন? জি বলেন, তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি বলতে হবে, বলেন তাড়াতাড়ি বলেন। আর কেউ থাকলে বলেন। দু হাজার, এক হাজার, পাঁচশো, দশ হাজার, যেটা পারে আল্লাহর ঘরের জন্য, আখিরাতের ব্যাংকে জমানোর জন্য। দুনিয়ার ব্যাংক ব্যালেন্স তো আছেই, মরে যাবেন তা অন্যের হয়ে যাবে, কিন্তু এইটা আপনার থাকবে। বলেন সাহস করে আল্লাহর কোরআনের জন্য। কি এক ভাই হাত তুলেছে, ভলান্টিয়ারদের জন্য নামগুলো লিখে নিয়ে আসেন। কি নাম? হ্যাঁ, হানি বয়াতি এক হাজার টাকা, আল্লাহ দান কবুল করেন, বলেন আমি। জনাব সোনামিয়া পাঁচশো টাকা, আল্লাহ এই দান কবুল করেন, বলেন আমি। আর কে আছেন বলেন? আর কে আছেন বলেন? কি নাম? জনাব জাকারিয়া পাঁচশো টাকা, আল্লাহ দান কবুল করেন, বলেন আমি। সভাপতি সাহেব আছেন কাছে? মাশাআল্লাহ, অনেক প্রশংসা শুনছি, আসলেই বিনয়ী মানুষ। আমরা আশা করি এই সমস্যা থাকবে ইনশাআল্লাহ। দোয়া করেন আল্লাহ তাআলা যেন, আল্লাহ মাশাআল্লাহ ভালো কাজে আছেন। তাহলে সভাপতি সাহেব, এই পাশে একটা জায়গা আছে, যদি কোনোভাবে নেওয়া যায় মাদ্রাসাটা হয়ে যায়, এতিম ছেলেরা থাকে, আপনার নেতৃত্ব থাকলে পরামর্শ থাকলে এটা হবে। আমরা আশান্বিত হতে চাই, সভাপতি মহোদয়ের একটা আশ্বাস পেতে চাই, এবং আমরা সবাই মিলে ঝাঁপাইয়ে পড়তে চাই, ঠিক কিনা? তা বলেন, আর কেউ থাকলে একটু বলেন। বলেন, আমি চাকামইয়ার ছেলে, আপনাদের পরিচিত মানুষ, আমার কিন্তু জোর আর দাবিও আছে। জি, কম বেশি কোনো চাপাচাপি নাই। সম্পদ দিলে কমে না বাড়ে, সে বিশ্বাস থেকে দেয় যে আমার কম আছে আমি একটু বাড়াতে চাই, তাহলে পাঁচশো এক হাজার টাকার কথা বলেন। জি, এক হাজার, পাঁচশো, দু হাজার বলেন। কি না? মোহাম্মদ ফারুক হোসেন এক হাজার টাকা, আল্লাহ দান কবুল করেন, বলেন আমি। এখনই দিতে হচ্ছে তা না, আস্তে আস্তে দিয়ে দিবে। শোনেন, এগুলো সব রেকর্ড হয়ে যাচ্ছে, এতিমের পক্ষে আপনি দাঁড়াচ্ছেন। মোহাম্মদ মেনাজ খান মুরব্বী পাঁচ হাজার টাকা, বলেন আমার হাবা। বলেন আর কে আছে? জনাব জালাল শিকদার এক হাজার টাকা, আল্লাহ দান কবুল করুন, বলেন আমি। আর কে আছে বলেন? কি নাম? কি নাম? মোহাম্মদ হান্নান বিশ্বাস পাঁচশো টাকা, আল্লাহ দান কবুল করেন, বলেন আমি। আর কে আছে? জনাব সত্তার আব্দুল সত্তার মেকার, হ্যাঁ কত? পাঁচশত টাকা, আল্লাহ দান কবুল করুন। জি, আর কে? জনাব রহমান দাদা পাঁচশত টাকা। মোহাম্মদ অলিউল্লাহ পাঁচশত টাকা। আগে সময় সব সময় সুযোগ আসে না, দিনের কাজ কারোর জন্য থেমে থাকে না। মোহাম্মদ শহীদুল ইসলাম পাঁচশত টাকা, না দিয়ে যেতে যায় না, দিয়ে যেতে যায়। মোহাম্মদ জহিরুল ইসলাম এক হাজার টাকা, আল্লাহ কবুল করুন, বলেন আমি। আর কে আছে? কি না? মোহাম্মদ দেলোয়ার পাঁচশত টাকা, আল্লাহ দান কবুল করুন, বলেন আমি। আর কে আছে? কি নাম? হ্যাঁ, শামসুল আলম হাওলাদার কত? দুই হাজার টাকা, আল্লাহ দান কবুল করুন, বলেন আমি। অল্প অল্প টাকা এক জায়গায় হলে অনেক টাকা হয়। আমি বলি, দুনিয়ার সবাই প্রতারণা করবে, দান কখনো প্রতারণা করবে না, কখনো করবে না। তাজিদুহু ইনদাল্লাহ, যা দিবেন তার চেয়ে সাতশো গুণ বেশি ফেরত পাবেন। অনেকে ভাবতেছে রেখে যায় ছেলেরা দান টান করবে, অসম্ভব, খাইয়েই কুল পাবে না, দান করবে কখন? আরো আপনারে বলবে যে আরো বেশি রেখে গেল না কেন? সুতরাং নিজেরটা নিজের আগে জমা করে যেতে হবে। পাঁচশো এক হাজার সব চাই নেই। বলে বলে বারেক বিশ্বাস পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন, বলেন আমি। আপনি আছেন মাদ্রাসা ছাত্ররা কই? দেখেছেন একটু নামেন না। এই নগদ কালেকশন একেবারে পাঁচশো এক হাজার দুই হাজার তাড়াতাড়ি। শাহ আলম হালাদার তালিকাটা কত? পাঁচশো টাকা আল্লাহ দান কবুল করুন, বলেন আমি। বলেন আর কি আছে? জনাব জুয়েল কাছে কত? দু হাজার টাকা আল্লাহ দান কবুল করেন, বলেন আমি। জনাব শাহিন গাজী দশ হাজার টাকা, বলেন আমার হবা, আল্লাহ এই দান কবুল করুন, বলেন আমি। কে আছেন বলেন? কে আছেন বলেন? আর কে আছেন? আর কে আছেন?